নমস্কার সুপ্রিয় দর্শক মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর সপ্তাহের শুরুতেই বাজার খুলতে প্রচুর কমে গেল সোনার দাম ফের স্বর্ণ ক্রেতাদের জন্য স্বস্তির খবর বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন আন্তর্জাতিক বাজারের হাত ধরেই অবশেষে কম সোনার দাম সেই হাত ধরে বাংলার দেশীয় বাজারেও সোনার দাম কমতে দেখা যাচ্ছে তো বন্ধুরা গহনা সোনা ছাড়া নারীদের সাজ সম্পন্ন হয় না তেমনি অলংকার ও নারী যেন একে অপরের পরিপূরক তো আসুন দেখে নেব আজ কতটা কমলো সোনার দাম সোনার দাম আজ এক ভরিতে কত টাকা রয়েছে আগামীতেও আরও সোনার দাম বাড়বে না কমবে তা নিয়ে কি বলছেন বাজারে বিশেষজ্ঞরা দু হাজার পঁচিশ শুরু থেকেই যেন সোনার দাম ছিল চড়া দামে তো এবারে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটে অনেকটাই সস্তা হলো সোনার দাম তো চলুন বন্ধুরা এক নজরে দেখে নেবো তো তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন তাতে করে আমাদের দেওয়া গুরুত্বপূর্ণ খবরের নোটিফিকেশনটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায় তো চলুন বন্ধুরা প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে রূপোর দাম কত রয়েছে তো আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে নিরানব্বই টাকা নব্বই পয়সা আট গ্রাম রূপোর দাম রয়েছে সাতশো নিরানব্বই টাকা কুড়ি পয়সা দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো নিরানব্বই টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে ৯৯৯০ টাকা এবং এক কেজি রুপোর দাম রয়েছে ৯৯৯০০ টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত দুই সপ্তাহ আগে রুপোর দাম এক লাখ সাত হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রুপোর দাম পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট আসুন প্রিয় দর্শক আমরা এবার দেখে নিই সোনার বাজারে বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা আট গ্রাম গহনা সোনার দাম রয়েছে আটান্ন হাজার সাতশো চুরাশি টাকা দশ গ্রাম গহনা সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার চারশো আশি টাকা এক কেজি গহনা সোনার দাম রয়েছে বন্ধুরা সাত লক্ষ চৌত্রিশ হাজার আটশো টাকা তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু বারো হাজার দুশো টাকা কম রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটা নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আসুন বন্ধুরা আমরা দেখেনি বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প্রেড বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারের মুদ্রণ পরিস্থিতির দাম ডলারের দাম হেরফের করছে প্রভাবের বাজারেও আন্তর্জাতিক বাজারের সোনার পড়েছে দামের উপর এবং তারই পাশাপাশি ব্যাংকের সুদের অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে যার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশের সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম বৃদ্ধি পড়েছে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে আট হাজার ন নশো আশি টাকা আট গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে একাত্তর হাজার চারশো আশি টাকা দশ গ্রাম সোনার দাম রয়েছে উননব্বই হাজার আটশো টাকা এবং এক কেজি হলমার্ক সোনার দাম রয়েছে বন্ধুরা আট লক্ষ আটানব্বই হাজার টাকা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বিগত দুই সপ্তাহ আগের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু পনেরো হাজার টাকার কম রয়েছে বিগত দুই সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহের বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার সোনার দাম কিন্তু অনেকটাই নিচে নেমেছে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর সোনার বাজার রেট কত রয়েছে যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর সোনা হয় চব্বিশ ক্যারেট এক গ্রাম খাটি সোনার দাম রয়েছে নয় হাজার সাতশো টাকা আট গ্রাম সোনার দাম রয়েছে আটাত্তর হাজার তিনশো ছত্রিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার নশো সত্তর টাকা এবং এক কেজি চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে বন্ধুরা নয় লক্ষ উনআশি হাজার সাতশো টাকা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বিগত দুই সপ্তাহ আগের তুলনায় এই সপ্তাহে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কমেছে বন্ধুরা ষোলো হাজার তিনশো টাকা দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল খাঁটি সোনার দাম অনেকটাই সস্তা হলো তার তুলনায় চব্বিশ ক্যারেট তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি গহনা সোনার বাজার রেট কত পড়েছে আজকের বাজার রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে বন্ধুরা আটানব্বই হাজার সাতশো উনপঞ্চাশ টাকা আপনাকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় তখন এই দামে থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে ধন্যবাদ